আত্মনির্ভরতার বার্তা থেকে রাজনীতি, আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের প্রশিক্ষণ শিবিরে বিস্ফোরক জগন্নাথ সরকার। একদিকে আত্মনির্ভরতার বার্তা, অন্যদিকে রাজ্য রাজনীতিতে তীব্র আক্রমণ। দুটি রঙেই রঙিন হল উত্তরবঙ্গ জোনের আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের প্রশিক্ষণ শিবির। শনিবার অর্থাৎ এদিন শিলিগুড়িতে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, পাশাপাশি ছিলেন বিজেপির শিলিগুড়ির সাংগঠনিক জেলার সভাপতি অরুণ মণ্ডল সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দলীয় কার্যকর্তারা। এই অভিযানের মূল লক্ষ্য দেশের প্রতিটি নাগরিককে স্বনির্ভর করে তোলা, স্থানীয় শিল্প, স্বদেশী ব্যবসা ও উৎপাদন ব্যবস্থাকে এগিয়ে নেওয়া। কর্মসূচির সূচনা লগ্ন থেকেই সারা দেশে চলছে আত্মনির্ভর ভারতের প্রচার। সেই ধারাতেই শিলিগুড়িতে অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। কর্মকর্তারা এদিন স্বদেশী উদ্যোগ, ক্ষুদ্র ব্যবসা ও গ্রামীণ অর্থনীতিকে কিভাবে শক্তিশালী করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তবে শুধু আত্মনির্ভরতার প্রচারেই সীমাবদ্ধ থাকেননি সাংসদ জগন্নাথ সরকার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্য রাজনীতির ইস্যুতেও তোপ দাগেন। বিশেষ করে এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করেন তিনি। তার অভিযোগ, রাজ্যের শাসক দল বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে নিজেদের ভোট ব্যাংক বাড়াচ্ছে। এটি সংবিধান ও দেশের নিরাপত্তার পরিপন্থী। তাই নির্বাচন কমিশনের উচিত রাজ্যের শাসক দলের রাজনৈতিক অধিকার স্থগিত করা। তিনি আরও বলেন, এসআইআর প্রয়োগ অত্যন্ত জরুরি। এটি নাগরিকত্ব যাচাইয়ের মাধ্যমে দেশের নিরাপত্তা ও সংবিধান রক্ষার একটি প্রয়োজনীয় পদক্ষেপ। সব মিলিয়ে আত্মনির্ভর ভারতের প্রচারে আয়োজিত প্রশিক্ষণ শিবির এদিন রূপ নিল রাজনৈতিক বার্তা ও তর্ক বিতর্কের আসরে। একদিকে দেশের উন্নয়ন ও স্বদেশী চেতনার বার্তা, অন্যদিকে রাজ্য রাজনীতির জোরালো সমালোচনা, দুই মেলায় তৈরি হলো খবরের নতুন মঞ্চ।
দেখুন, এসআইআর নিয়ে মিছিল করতেই পারে, রাজনৈতিক এজেন্ডা, কারণ তারা ভুয়ো ভোটের ওপর টিকে আছে। তারা বুঝতে পারছে সত্তায় টিকে থাকতে গেলে এটা রাখতেই হবে। জল মেশানো ভোট, মৃত ভোটার এবং একাধিক জায়গায় একই ব্যক্তি ভোটার, বিদেশি ভোটার, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম, তাদের থোক ভোট যাতে পায় এবং ধর্মীয় ভাবাবেগকে খাড়া করে মৌলবাদী যাদের ভোট মানসিকতা, জঙ্গি মানসিকতার ভোট বেশি পায়, তারা সে চেষ্টা তারা করবে। তাই আগামী দিন এটা বৃহত্তর বাংলাদেশ করার প্রলোভন দেখিয়েও ক্ষমতায় টিকে থাকার তাদের উদ্দেশ্য। তাই এটা তারা করবে, কিন্তু নির্বাচন কমিশনের কাজ, এটা সাংবিধানিক সংস্থা, আর সেটা তাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক নির্বাচন করা। ভারতবর্ষের নির্বাচন প্রভাবিত হবে, ভোটের ফলাফল নির্ণয় করবে ভারতীয় নাগরিকের ওপরই। তাই আমরা এটা ভারতীয় জনতা পার্টি এটা চায়, নির্বাচন কমিশন সেই কাজটা ঠিক করার কাজেই আজকে এসআইআর চালু করছে। এটা নতুন কিছু নয়, অতীতেও ঘটেছে, আর শুধু বাংলায় হচ্ছে এরকম নয়, আরো 12টি রাজ্য হচ্ছে, কোথায়ও সেখানে বিজেপি বিরোধী দল তারা ক্ষমতায় রয়েছে, তারা কেউ বাধা দিচ্ছে না। অর্থাৎ डाल में कुछ है काला, इसलिए ये ऐसा मालूम हो रहा है दाल में नहीं पूरा दाल ही काला है, ऐसा भाव दिखाई दे रहा है। তো পারবে না, নির্বাচন কমিশন কাজ করবে, ভোটার তালিকা শুদ্ধ এবং সঠিক হবে এবং এবার ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে।
কলকাতা।
দেখুন, এরা সব কাজই ফেক করে, সরকারি টাকা তছরূপের কারখানা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তারা বিভিন্নভাবে মাস্টার রোল করতে প্রস্তুত। এর ওর নাম দিয়ে ভুয়ো দিয়ে নাম টাকাটা পার্টি নিয়েছে, না তার দলের লোকের কর্মীরা চুরি করেছে, আর সেটা ঠেকানোর জন্য তারা চেষ্টা করবে, দলটাই চোরে। তাই যেমন চাকরি চুরি ব্যাপারটাকে যাতে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে অযোগ্য তাদের রক্ষা করার জন্য তিনি যেমন লড়াই দিচ্ছে, শুধু নয়, আসলে তার দলের কর্মীরা চুরি করে খেয়েছে, তাদের রক্ষা করাই এদের কাজ, কারণ টোটাল দলটাই চোরের দল। আমার তো মনে হয় তৃণমূল কংগ্রেসকে নির্বাচন কমিশনের এই কাজ হওয়া উচিত, এই দলটাকেই বাতিল বলে ঘোষণা করা, নির্বাচনী ক্ষমতাকে সিজ করে নেওয়া। কারণ একটা দলের লক্ষ্য হয় দেশ গঠনের, দেশের পক্ষে কথা বলা, দেশের ক্ষতি করা কখনোই ভালো হতে পারে না। সংগঠন, সামাজিক সংগঠন বহু থাকে, কোনো সামাজিক সংগঠন যখন দেশ বিরোধী কাজ করে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তাই নির্বাচন কমিশনের উচিত এই দলটাকে একদম স্বীকৃতি কেড়ে নেওয়া, রাজনৈতিক দল হিসাবে যাতে না থাকতে পারে এদের আচরণ, সেটাই বলছে, আর সেটা করলেই বোধহয় সবচাইতে ভালো হবে। নির্বাচন কমিশন, সেই একটা প্রবাদ আছে, হাতি চলে বাজারে মে, কুত্তা ভুকে হাজার। তাই অভিষেক ব্যানার্জি বলল, তুমি যে দেশেই পালাও মাটি খুঁড়ে ব্যবস্থা করব। উনি কে? একটা চোর, প্রতিষ্ঠিত চোর বলতে গেলে। আজকে তার এই ধরনের কথাবার্তা অসাংবিধানিক, কি করে উনি বলেন? আর নির্বাচন কমিশন কোন রাজনৈতিক দলের তাবেদার নয়, এখনো তারা নয়। তাই তারা, তাদের কাজ হচ্ছে যেটা ধর্ম, তাদের সঠিক নির্বাচকরাই নির্বাচন করবে, তাই সেই কাজটাই তারা করছে। তাহলে ওনার এত গায়ে বাঁধলো কেন? অর্থাৎ ওনারা যেভাবে ক্ষমতায় আছে ডায়মন্ড হারবারে, আমি বলছি অভিষেক ব্যানার্জি ভুয়ো ভোট, ছাপ্পা ভোট দিয়েই জিতেছে। এত বড় জনপ্রিয় নেতা তিনি হননি, একটা তার যে আচরণ আছে, সে মানুষের কোনোদিন দরজায় গেল না, মানুষের হৃদয়ে বসতে পারলো না, আর সে এত ভোটে জিতে গেল। এইসব জিনিস মমতা ব্যানার্জির রাজত্বেই চলতে পারে, সঠিক নির্বাচন হলে এটা চলবে না।